আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত এক নতুন ভিডিওতে। তো এক নিমিশে চাষীর সপ্ন শেষ, হৃদ মাটি। এই যে কদিন আগে দেখছেন আপনারা যে প্রচুর আকারে ঝড় বৃষ্টি হয়েছে। ঝড় বৃষ্টিতে চাষির কলা মানে কেবল উঠছে, মানে পুষ্ট হয়ে বিক্রি অযোগ্য, সেই কলা পুরা জমিকে জমি, এই দেখেন জমিকে জমি ভেঙে পড়ে আছে। তো এর জন্যই মনে হয় যে চাষ কাজ থেকে সবাই পিছায় যাচ্ছে। আর যারা আদিও চাষি, আলাদা কোনো মানে এক্সট্রা ইনকাম নাই, তাদের তিন বেলা একটু ভালো খাবার খাওয়ার মতো অবস্থা আস্তে আস্তে দিন দিন হারিয়ে যাচ্ছে। এই দেখেন, এই যে কলা, কলা সব বিক্রি অযোগ্য, এ মোটা হবে না, বাড়বেও না, ছাগলে খাবে, ঠিক আছে। এ চাষের স্বপ্ন ছিল হৃদ সামনে এই যে কলা বিক্রি করে তার হৃদটা কাটবে, তার পরিবার নিয়ে, তার আপনজন নিয়ে। কিন্তু এই দেখেন এক নিমিষে পুরা হৃদটাই মাটি। তো আমি যতটুকু জানি যে আল্লাহ তাআলা ধৈর্যশীল মানুষকে পছন্দ করেন, আর ধৈর্যশীলের পরিচয় যদি দেওয়া যায়, মনে বলে যে চাষিরা প্রথম দিকে পড়ে, ঠিক আছে। মানে জমিকে জমি, ঠিক আছে, মানে কত যে ক্ষতি। এই কাঠগুলা মিনিমাম বিক্রি হয় 450, 500, 520, ঠিক আছে, এইরকম দামে, ঠিক আছে। কিন্তু এই বাগানকে বাগান নষ্ট হওয়ার কারণে এই এক বছরকার আবাদ কলা, এই কলা এক বছরকার আবাদ পুরাই শেষ, পুরা মাথায় হাত, চাষির মাথায় হাত হয়ে গেছে। তো ভালো থাকবেন, আর দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সব নামাজ কালাম পড়বেন, মা বাবার খেদমত করবেন। আল্লাহ হাফেজ।